ভুল করে নিজের স্কুলেই পরীক্ষা দিতে এসে বিপাকে পড়ল মাধ্যমিক পরীক্ষার্থী। পুলিশের তৎপরতায় অবশেষে পরীক্ষা দিতে পারল ওই ছাত্রী। ঘটনাটি মাধ্যমিক পরীক্ষা শুরুর এক মুহূর্তে আলিপুরদুয়ার জেলার মধু চা বাগান উচ্চ বিদ্যালয়ের। জানা যায়, পরীক্ষার্থী অঞ্জলি ওরাও ভুল করে নিজের স্কুলেই পরীক্ষা দিতে পৌঁছে যায়। এমন ঘটনার নজর আসতেই মধু উচ্চ বিদ্যালয়ে কর্তব্যরত পুলিশ আধিকারিককে জানানো হলে তৎক্ষণাৎ পুলিশ কর্মী বিশ্বনাথ হাসদা বাইকে চাপিয়ে ওই পরীক্ষার্থীর পরীক্ষা কেন্দ্র দলসিংপাড়া উচ্চ বিদ্যালয়ে পৌঁছে দেন। পুলিশের এমন কাজকে সাধুবাদ জানিয়েছেন এলাকাবাসী থেকে অন্যান্য পুলিশ কর্মীরা।
আমার নাম অঞ্জলি রাও। আজকে আমি এক্সাম এক্সাম দিতে পারতাম না, তাহলে পুলিশ দাদারা আমাকে দলসিংপাড়া স্কুলের টাইম দিয়ে পৌঁছাই দিচ্ছে। তাহলে আজকে আমি এক্সাম দিতে, পরীক্ষা দিতে পারলাম। তাহলে দাদা আমি ওই জন্য পুলিশ দাদাকে আমি thank you বলতে চাইতেছি।
Thank you. হ্যাঁ, ঠিক।
নজরে পড়ে অঞ্জলি উরাও পূর্ব পশ্চিম সাইডের গেট দিয়ে আসে। তারপর আমি দেখছি এত লেট, তারপর উনি তাড়াহুড়া করে অফিসে ঢুকে হেডমাস্টার রুমে। তারপর ওনার ওখানে তো রেজিস্ট্রি নেই, কিছুক্ষণ পরে আবার বেরিয়ে আসে। তখন আমি আবার গেটে ওকে দেখি, কি ব্যাপার তুমি বেরিয়ে আসছো? না স্যার, আমার তো এখানে সেন্টার নেই, আমাকে দক্ষিণপাড়া যেতে হবে।
সেন্টার
তো তৎক্ষণাতে আমি আমার যে ডিউটিতে আছে কাজল বড়ুয়া আর কনস্টেবল সঞ্জয় মণ্ডল, এরা দুজনকে আমাদের পার্সোনাল বাইকে করে দলসিংপাড়া ইয়াতে পৌঁছানোর ব্যবস্থা করা হয়।
পৌঁছায় দেবো।
আচ্ছা,
তারপর ওখানে ভালোভাবে পৌঁছে দিয়েছে। তারপর ওনাকে জিজ্ঞাসা করে ঢুকে দেওয়া হয়।
তো জানা গেছে ছাত্রী কোন স্কুলের, আহ, মানে ছাত্রী ছিল কোন স্কুল?
ছাত্রী আমরা যে স্কুলের ডিউটি করতেছি মধু টি হাই স্কুলে, এই স্কুলেরই ছাত্রী।
আচ্ছা, তো আপনি আপনার নাম, আপনি কোথায় পোস্টিং আছেন?
আমার নাম A S I Biswanath Hasda, S A P twelve battalion থেকে আসছি, আলিপুরদুয়ার হয়ে জয়গা পিএস হয়ে হাসিমারা না হাসিমারা আউটপোস্ট থেকে এখানে ডিউটি আমি আছি।
আচ্ছা
আমার নাম কাজল বড়ুয়া।
আচ্ছা, কি হয়েছিল ঘটনাটা বলো।
হচ্ছে কি, আমি তো এখানে ছিলাম, তো আমাদের স্যার যে ছিল বিশ্বনাথ হাসদা, উনি বলেন, আমাকে ডাকেন, ডাকেন পরে বলেন যে এই বাচ্চাটার সেন্টার তো এখানে না, বাচ্চাটা যেহেতু বলে তো কি করি, কি করা যায়, এখানে গাড়ি ঘোড়া নেই। তখন কি করলাম, আমরা বাইকে করে সেই বাচ্চাটাকে আমরা দলসিংপাড়া যেখানে সেন্টার সেখানে পৌঁছে দিই, সঠিক সময়ে পৌঁছে দিই।
মানে সঠিক সময় পৌঁছে দিতে পারছো? আচ্ছা, তো
বাচ্চাটার নাম অঞ্জলি উড়াও।
অঞ্জলি ওরাও।
অঞ্জলি উড়াও।
তো এই যে মানবিক কাজ করে কেমন লাগছে?
ভালো লাগছে, মন মনটা ভালো লাগছে না, বাচ্চা মানুষ পরীক্ষার ব্যাপারে।
হ্যাঁ, আমিও আমিও চাই আমাদের পুলিশ ডিপার্টমেন্টে এরকমই হওয়া উচিত। আমাদের যেটা করণীয় সেগুলোই আমরা করব। পুলিশ ডিপার্টমেন্টে সবাই যেন এইভাবে আমরা করতে পারি, এটাই আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।
আচ্ছা, তুমি আহ, কোন ডিউটি, কিসে দায়িত্ব, কি করো এখন, কোথ- কোথায় আছে তোমার ডিউটি?
আমি হোমগার্ডে আছি, আমার জয়গা ট্রাফিক পোস্ট পোস্টিং আছে আমার জয়গা ট্রাফিকে।
পোস্টিং আছে। আচ্ছা, কি নাম বলছিলে?
কাজল বড়ুয়া।
আর এ- এই সব কারা কারা জানে ডিপার্টমেন্টের, কাকে কাকে জানানো হয়েছে ব্যাপারটা?
আপাতত তো
হাসিমারা বড়।
হাসিমারা বড়বাবু জানে এই ব্যাপারটা।
আচ্ছা, আর কতজন ডিউটি আছে তোমাদের এখানে টোটাল মোট?
আমরা এখানে টোটাল আছি আটজন।
আটজন।
আটজন, সিভিকরাও আছে।
সিভিকরাও আছেন? আচ্ছা, ঠিক আছে।